হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি এক নতুন রেসিপি, আম দিয়ে আমের জেলি আমি বানিয়ে দেখাবো তোমাদের সামনে। দেখো, আমগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে এবার সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। জল দিলাম, নুন দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে নাকি। দেখো, এটা সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখো, আমাদের এবার ভালো করে ছাঁকা হয়ে গেছে। এবার প্যানে তেল দিয়ে কালো জিরে দিলাম, দিয়ে ছেঁকে রাখা আমটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, চিনি দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে অনেকক্ষণ ধরে কুড়ি মিনিট ধরে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমাদের হয়ে গেল দেখো আমের জেলি। এবার তুলে নিচ্ছি। খুব পাতলা যেন না থাকে, একটু মোটা হয় যেন, সেই রকমভাবে দেখে নামিয়ে নেবে। কেমন হয়েছে দেখো, সবাই বাড়িতে এইভাবে বানিয়ে দেখো। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।